আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন আমাদের দামে এলোবাজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয়া অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক গান এসো গাই এক গান एषु गाया कुत गन् एशु गाय कुत गन्